হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইন্টারনেট ছাড়া বা ওয়াইফাই ছাড়া কিভাবে আপনারা টিকটক ভিডিও একদম ফ্রিতে আনলিমিটেড দেখতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, নতুন এই টিকটকের আপডেটের ফলে এখন যে কেউ এমবি ছাড়া মানে ওয়াইফাই ইন্টারনেট কিছুই লাগবে না, আনলিমিটেড টিকটক ভিডিও দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন শুরু করে। তো আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, এখনও যারা আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম টিকটক অ্যাপ্লিকেশন ওপেন করবেন। তো টিকটক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা কি করবেন, যার যার প্রোফাইলে চলে যাবেন। তো এখন প্রোফাইলে আসার পর আমরা কি করব, এখান থেকে এখান থেকে আমরা উপরে থ্রি লাইন মেনু পেয়ে যাব, থ্রি লাইন মেনুতে ক্লিক করব। তারপর আমরা কি করব, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। তো এখন সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলাম। আসার পর আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। আসার পর দেখতে পারবো এখানে অফলাইন ভিডিওস। তো আমরা কি করব, অফলাইন ভিডিওসের উপর ক্লিক করলাম। তো এখন অফলাইন ভিডিওসের উপর ক্লিক করা হয়ে গেলে আমরা কি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশটা ভিডিও ত্রিশ মিনিট ওয়াচ টাইম দেখতে পারবো। তো এখানে আছে একশো ভিডিওস দেখতে পারবো পঞ্চাশ মিনিট পর্যন্ত, এবং এখানে একশো পঞ্চাশটা ভিডিওস আছে সত্তর মিনিট ওয়াচ টাইম, মানে একশো এমবি কাটবে। এখানে আছে দুইশো ভিডিওস, এখানে একশো পঞ্চাশ এমবি আপনাদের খরচ হবে। হওয়ার পর এখান থেকে ডাউনলোড বাটনে আমরা ক্লিক করে দেব। তো ইজিলি আমরা ডাউনলোড বাটনে ক্লিক করার পর এখান থেকে আমরা ডাউনলোড করে নিব পঞ্চাশটা ভিডিও। সাতাইশ এমবি প্রথমে খরচ হবে, আপনারা পঞ্চাশটা ভিডিও ফ্রিতে অফলাইনে দেখতে পারবেন। এখান থেকে একশো এমবি খরচ হবে, দেখতে পারবেন দুশো ভিডিও, এবং একশো পঞ্চাশ এমবি খরচ করে আপনারা দেখতে পারবেন তিনশো ভিডিওস অফলাইনে। আপনাদের ডাটা খরচ হবে না, সর্বপ্রথমে আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন এবং আনলিমিটেড সেটা দেখতে পারবেন। যত খুশি ডাউনলোড করবেন তত বেশি আপনারা দেখতে পারবেন। এরকমভাবে খুব সহজে অফলাইনে আপনারা যে কোনো সময় যে ভিডিওগুলি দেখতে পারবেন। তো ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।